হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি পুজোর মধ্যে সিকিম বেড়াতে গেছিলাম। তো এটা ছিল আমাদের পেলিংয়ের হোটেল। তো সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, ফগি ওয়েদার ছিল। হোটেলটা বেশ ভালো, বাইরে থেকে ভিউ পয়েন্ট ভালো দেখা যায়। দুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে ভীষণ ভালো দেখা গেছিলো, বাট আমাদের আজকে ব্যাড লাক যে বৃষ্টি হচ্ছে সকাল থেকে আর ভীষণ ফগি ওয়েদার ছিল। তো দেখা যাক কি হয় সারাদিনের, কারণ পাহাড়ের ওয়েদার তো খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। তো যেহেতু আজকে অষ্টমী, তো ভিডিওটা যখন আমি আপলোড করব তখন হয়তো পুজো শেষ হয়ে যাবে, তবুও সবাইকে জানাই শুভ অষ্টমী। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা নিয়ে বসে পড়েছিলাম, কারণ চাটা পাহাড়ে ভীষণ দরকার। কারণ কলকাতা থেকে যখন আসি প্রচণ্ড গরম, বাট পেলিংয়ে প্রচুর ঠান্ডা ছিল। এই দেখো প্রীতম এখানে বেরোতেই পারছে না ঠান্ডায়, দিয়ে ও চাটা খেয়ে নিল। তারপরে আমরা ফ্রেশ হয়ে নিচে চলে এসেছিলাম। তো যেহেতু আজকে অষ্টমী, ব্রেকফাস্টটা দেখে না এত ভালো লেগে গেছিলো যে অষ্টমীর দিন সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর ছোলার তরকারি, সত্যি। আর যেহেতু আমাদের হোটেলটা বাঙালি হোটেল ছিল, তো কাকুটাও হয়তো বোঝে যে এখানে সমস্ত ট্যুরিস্টই বেশিরভাগই বাঙালি, তো এই খাবারটা সত্যি আজকের জন্য একদম পুরো পারফেক্ট। তো যাই হোক, খাবারটা ধীরে ধীরে খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ গাড়ি চলে এসেছিলো। কারণ যত তাড়াতাড়ি বেরোবো তত ভালো, কারণ এই সময় যেহেতু পুজোর টাইম, এত ট্যুরিস্ট চারিদিকে, মানে প্রচণ্ড ভিড় হচ্ছে। তো প্রথমে আমরা চলে আসি এই রিম্বি ওয়াটার ফলসটায়। এই ফলসটা না ভীষণ সুন্দর, ভীষণ লম্বা ছিল আর স্পেসিয়াসও, প্রচুর জায়গা ছিল, লোকে ছবি তুলছিল। আমরা বেশি নিচের দিকে যাইনি, কারণ ভিজে যাব বলে, কারণ সারাদিন ঘুরতে হবে তো সেই জন্য। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট আমাদের যে ডেস্টিনেশন সেটার জন্য। তো তারপর আমরা চলে গেলাম রিম্বি অরেঞ্জ গার্ডেন। তো আমি একটা ছোট কথা বলি, আমি 11 বছর আগে পেলিং ঘুরেছি। তো তখন যখন রিম্বি মানে এই অরেঞ্জ গার্ডেনটায় এসেছিলাম, তখন না পুরো গার্ডেনটা অন্যরকম ছিল, আর এই 11 বছরে পুরো আলাদা। মানে আমি তো চিনতেই পারছি না, কারণ একদম ছোট অবস্থায় আসিনি, আমি যখন কলেজে পড়তাম তখন এসেছিলাম, তো ওই জন্য সব কিছুই মনে আছে। তো যাই হোক, আসলে সিকিমের ওপর এত প্রাকৃতিক দুর্যোগ হয়, যার জন্য মানে এই 11 বছরে মানে প্রচুর চেঞ্জ, মানে গার্ডেনটা এত ছোট হয়ে গেছে আর লোকজনের ভিড় বাড়ছে। এটা একটা ভালো যে এই ফার্স্টে ঢোকার সময় সিঁড়িটা ওরা করে দিয়েছে, মানে পুরো ডেকোরেশন চেঞ্জ। আর এই ঢোকার জন্য ওরা প্রাইস নিয়েছিল 30 টাকা করে। এটা এখানে লেখা আছে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চারিদিকে প্রচুর অরেঞ্জের মানে গাছ ছিল, বাট এখনও সেরকম কিছু হয়নি, মানে কিছুটা হয়েছে, কিছু মানে পাকা পাকা এখনও হয়নি, মানে সবই কাঁচা কাঁচা ভাব, কারণ তখনও তো অক্টোবর, মানে অক্টোবরের পর থেকে মানে সব কিছু শুরু হবে, ভালোভাবে পাকতে শুরু করবে। আর এই যে সেই বিখ্যাত রিভার, মানে নদীটা, যেটার জন্য লোকে এখানে আসে এই রিম্বি অরেঞ্জ গার্ডেনটায়, এটা একদমই ছোট করে দিয়েছিল, চারিদিকে বেঁধে দিয়েছিল যাতে লোকে না যেতে পারে। এত প্রাকৃতিক দুর্যোগ হয় সিকিমে যে রিভারটা পুরো নষ্ট হয়ে গেছে। কারণ আমি যখন এসেছিলাম এটা অনেক বড় ছিল, যার জন্য দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল, লোকে ছবি তুলছে, গায়ে গায়ে ধাক্কা লেগে যাচ্ছে, কারণ এতটাই ছোট।
আর এই যে দড়িটা দেখছো, এটা সেফটির জন্য দিয়েছিল, কারণ যাতে ওইদিকে যেতে না পারে লোকে, কারণ অনেক রিস্ক হয়ে গেছে রিভারটা। ওখানে একজন গার্ডও দিচ্ছিল যাতে ওই দড়িটা ক্রস করে সবাই ওইদিকে না যায়। তবুও কি করবে, মন মানছে না, তবুও যাচ্ছে। তারপর ওই লোকটা মাঝে মাঝে একটু মানে হুইসেল দিচ্ছে, সিটি বাজাচ্ছে, তারপর আবার সবাই বেরিয়ে আসছে। আর একটা জায়গায় ছবি তুলবে বলে সবাই যেন লাইন দিয়ে আছে, যেমন পুজোর প্যান্ডেলে ঠাকুর দেখার লাইনে থাকে। তো যাই হোক, কি করব, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি বারবার যে সিকিম আমাদের সব থেকে একটা কাছের জায়গা, যেখানে আমরা বাঙালিরা সবসময় যাই। বাঙালিরা কেন, সবাই যায়। তো প্রাকৃতিক দুর্যোগটা যেন একটু কম হয়, তাহলে যেন সৌন্দর্যগুলো বেঁচে থাকে। যাই হোক, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম খিচিপোখরি লেক দেখবো বলে। তো এখানে ঢোকার আগে এখানেও টিকিট কাটতে হয়েছিল। তো টিকিটে কত প্রাইস পড়েছিল এক্স্যাক্ট আমার মনে নেই। তো তারপর এখান থেকে আমরা এন্ট্রি নিলাম। এই দেখো, এরা তো মানে সত্যিই সুন্দর, চারিদিকে চারিদিকে রাস্তায় এত সুন্দর সুন্দর না, মনে হচ্ছিল একটা বাড়ি নিয়ে চলে যাই। তো তারপর এখানে ঢোকার সময় দেখছি ওরা ওই মানে কি একটা ধুঁয়ো দিচ্ছিল, বেশ গন্ধটা ভালো লাগছিল। আর এইদিকে একটা ছোট লেক মতো ছিল, এখানে না অনেক মাছ ছিল, তো সবাই মাছগুলোকে খেতে দিচ্ছিল ওই কর্ন কিনে কিনে ছোট ছোট প্যাকেটগুলোতে, তো আমরাও দিয়েছিলাম। আর পাশে এই যে দেখো, এখানে একটা ছোট মনেস্ট্রি রয়েছে। তো আমরা আর সেখানে ঢুকিনি, কারণ হচ্ছে বারবার ওই জুতো খোলা, তো আরও মনেস্ট্রি বড় বড় আছে সেগুলো দেখার জন্য, তো সেগুলোই দেখবো। তো এটা ছোট তো, তাই প্রণাম করে একটা ছবি তুলে চলে গেছিলাম। তারপর আমরা অনেকটা হাঁটার পর চলে এলাম এই যে সেই খিচিপোখরি লেক। তো এই লেকটা না ভীষণ পবিত্র, এখানকার লোকেরা মানে এখানে নাকি একটাও গাছের পাতা পড়ে না, আর পড়লেও পাখি নাকি মুখে করে তুলে নিয়ে সেটাকে পরিষ্কার করে রাখে। তো যাই হোক, তারপরে এটা না একটা ভিউ পয়েন্ট ছিল, তো আমরা আর সেখানে যাইনি, কারণ আমাদের স্কাই ওয়াকে যেতে হবে। তো ড্রাইভার দাদা বলছিল যে 5টার পরে ওটা বন্ধ হয়ে যায়, তো তোমরা গেলে অবশ্যই সেই ভিউ পয়েন্টে যেও, তাহলে সেখান থেকে ভালো করে দেখতে পাবে খিচিপোখরি লেকটা। আর আবার তো আমরা কখনো যাব, তো অবশ্যই সে তখন আমরাও যাব। তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম স্কাই ওয়াকে। এই যে সেই পেলিংয়ের সব থেকে আকর্ষণ যেটা, তো যখন আমি পেলিংয়ে ঘুরতে এসেছিলাম তখন তো স্কাই ওয়াকটা ছিল না, 2015-র পর মনে হয় এটা মানে তৈরি করা হয়েছিল, তো যতটুকু আমার ধারণা আর কি, বা আমি জেনেছি ইউটিউবে। তো চলে এলাম। তো এটাও বেশ সুন্দর ছিল, প্রথমে অনেক সিঁড়ি ছিল, এখানেও টিকিট কাটতে হয়েছিল। টিকিটের প্রাইসটা আমার ঠিক মনে নেই, বলতে পারবো না। তো অনেকটা হাঁটার পর আর চারিদিকে না এত ফুল গাছে ঘেরা, খুব ভালো লাগছিল, অনেক সিঁড়ি ছিল। তো যেহেতু এত ভিডিও ইউটিউব ইনস্টাগ্রামে দেখেছি, মানে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে স্কাই ওয়াকে হাঁটবো। তো যাই হোক, তারপরে এখান থেকে চলে এলাম। ও হ্যাঁ, আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানে না স্কাই ওয়াকে হাঁটতে গেলে এই শুগুলোকে খুলে যেতে হবে। এখানে অনেক র্যাক আছে, অসুবিধে নেই, কারো জুতো চুরি হবে না, কোনো ভয় নেই। অনেক বড় বড় র্যাক দিয়ে দিয়েছে যাতে ট্যুরিস্ট বেশি হলে সবাই যাতে রাখতে পারে। তো তারপর আমরা চলে এলাম। এই যে প্রথমেই আমি পা রাখছিলাম, কেমন এত বুকের মধ্যে ভয় লাগছিল যে যদি ভেঙে যায়। তো না, দেখছিলাম অনেকেই ঘুরছিল, আমি ভীষণ পা টিপে টিপে হাঁটছিলাম, মাঝে মাঝে বসে পড়ছিলাম, ছবি তুললাম, রিলস বানালাম, ভীষণ ভালো লাগছিল। তো সেই সময়টা একটু ভিড় ছিল, কারণ পুজোর টাইম। এবার অনেক ভিডিও দেখেছি যারা হয়তো শুধু অফ সিজনে গেছে, কিন্তু মানে ফাঁকা ফাঁকা ছিল। ওই টাইমটাও ভালো, কিন্তু লোকে একটু ভিড় হচ্ছে, একই জায়গায় বারবার লোকে বলছে যে একটু সরে যান, আমি একটু ছবি তুলবো। যা হয়, সবারই এক্সাইটমেন্ট কাজ করে, কারণ স্কাই ওয়াকে চলবে বলে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বুদ্ধ স্ট্যাচুটা, ওটারও একটা ওখানে যেতে হবে আর কি। তো এখান থেকে না পুরো কাঞ্চনজঙ্ঘা নাকি ক্লিয়ার দেখা যায়। এত ব্যাড লাক সেদিন আমাদের এত ফগি ওয়েদার পেয়েছি। এটাও ভালো লাগছে যে মেঘের মধ্যে রয়েছে, কিন্তু সেদিনটা মানে এত বাজে ওয়েদার ছিল, তো কি করব, কিছু করার নেই। তারপর আমরা এই সিঁড়ি দিয়ে গেলাম। তো এখানে নাকি ওই মোটামুটি কতটা সিঁড়ি আছে আমার এক্স্যাক্ট মনে নেই, আমি ইউটিউবে দেখেছিলাম, বাট আমি কাউন্ট আর করিনি, হাঁটতে হয়েছিল, হেঁটে গেছিলাম। তারপর ওই বুদ্ধ মন্দিরটায় গিয়ে আমরা একটু ঘুরেছিলাম। তো ওখানে সেদিন ওদের কোনো একটা অকেশন চলছিল, যার জন্য ভিডিও করা সেদিন অ্যালাউ ছিল না, তাই ভেতরে আর ভিডিও করিনি। তারপর আমরা পুরনো ওই একটা মনস্ট্রিতে গেছিলাম। তো আমাদের সাথে ড্রাইভার দাদাও ছিল, দেখলে হয়তো তোমরা তাকে, ভীষণ মজার লোক ছিল। 3 দিন আমাদের সাথে ছিল, দারুণ মজা করেছি তার সাথে ঘুরে। তারপর সারাদিন ঘুরে, যেহেতু আমাদের ব্রেকফাস্ট করেই মানে সমস্ত স্পটগুলো আমরা সেদিন দেখেছিলাম পেলিংয়ে, তো লাঞ্চটা না পুরো স্কিপ হয়ে গেছিলো। তাইপর ওই ড্রাইভার দাদাকে বলেছিলাম, তো আমাদের হোটেলের কাছে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছিল, ওখানেই চলে এসেছিলাম খেতে। প্রচণ্ড খিদে পেয়েছিল, তো লাঞ্চে যেহেতু নিয়েছিলাম ওই মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর যেহেতু মানে একটু সন্ধে হয়ে গেছিলো, একটু স্ন্যাক্সও খেতে ইচ্ছা করছিল, তাই একটা ওই চিকেন চাউমিন অর্ডার করেছিলাম। তো এই দিয়ে আমাদের লাঞ্চ আর ডিনার আর মানে প্রায় মোটামুটি হয়েই গেছিলো। তো যাই হোক, হোটেলে গিয়ে আবার ডিনার করতে হবে। তো এখানে না ওরা হিন্দি গান শুনতে ভীষণ ভালোবাসে, শাহরুখ খানের ফ্যান, বেশ একটা বাড়ি বাড়ি ফিলিংস হচ্ছিলো। খাবারটাও সুন্দর খেতে ছিল, নতুন রেস্টুরেন্ট ছিল, তো ওরা বারবার শাহরুখ খানের গানগুলো দিচ্ছিল, তো আমারও বেশ ভালো লাগছিল, কারণ আমিও শাহরুখ খানের ভীষণ বড় ফ্যান। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে চলে এলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে, কারণ গা হাত পা প্রচুর ব্যথা, কারণ এত হাঁটতে হয়েছিল, অনেক বড় বড় সিঁড়ি ছিল, তোমরা তো দেখলেই। এখন প্রায় বাজে 8:30, তো ডিনার করতে যেতে হবে, ওরা ডেকে গেছে। তো তবুও আমি ব্যালকনিতে টুক করে একটু চলে এলাম। এই দেখো, এত ভালো লাগে না আমার পাহাড়ের এই রাতের আকাশ, ভীষণ পছন্দ আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন ডিনার করতে যেতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি আমার ঘোরার আরও নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেবো। তো চলো দেখা হবে পরের ব্লগে। টাটা।